হ্যালো ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাই আমার শীতের বাগানের প্রস্তুতি কাজ কেমন হচ্ছে, কেমন। তো সারা বছর আমার এই বাগানটা থাকে, সারা বছর ফুলের বাগানই থাকে, কেমন। এই যে সারা বছর এই বাগানটা থাকে আমার। তো যেটা শীতকালে অ্যাড হয় ওটা হচ্ছে সবজির বাগান, কেমন। এই যে এটা হচ্ছে অ্যাড হয় সবজির বাগান। তো এইটা হচ্ছে আমার স্থলপদ্ম, এটা অনেক বড় হয়ে গেছিলো গাছটা, অনেকটাই বড় হয়ে গেছিলো। তো কি করলাম, ফুলও ফুটে শেষ হয়ে গেছিলো, আর কুঁড়ি নতুন কুঁড়ি আসছিল না। আর নিচের দিকে দেখলাম নতুন নতুন ডাল হয়েছে এরকম, আর পাতা বার হচ্ছিলো, ঠিক আছে। তাই ওপরে যে ডালগুলো বয়স হয়ে গেছিলো ওই জন্য ওইগুলো কেটে ফেলে দিয়েছি। তা না হলে নতুন করে আর ডাল হবে না, পাতা হবে না, নতুন করে কুঁড়ি হবে না, তাই না? যেহেতু পাতাগুলো বয়স হয়ে গেছিলো আর ডালগুলো বয়স হয়ে গেছিলো, তাই ওগুলোকে কেটে ফেলে দিয়েছি। এই যে নতুন নতুন কী সুন্দর পাতা বেরোচ্ছে, এখান থেকে আবার ডালটা একটু বড় হবে, দিয়ে আবার কুঁড়ি হবে, ফুল ফুটবে। এইটা হচ্ছে টগর গাছ, ওইটা তো হচ্ছে সাদা জবা, দেখছো কি সুন্দর সাদা জবা, তাই না? খুব সুন্দর। আমার মানে প্রত্যেকটা জবা অনেক রকমই আছে আমার, প্রায় 10-12 রকমের জবা আছে, ঠিক আছে। সাদা আছে, লাল জবা আছে 3-4 রকমের, তারপরে ওই যে একটা পঞ্চমুখী নাকি জবা বলে ওটা আছে। তো যাই হোক 10-12 রকমের জবা আছে। তারপরে এদিকটায় আছে আরও একটা জবা গাছ, দেখো এটা এই যে কুঁড়িগুলো এসছে সবে, এই যে কুঁড়িটা, এটা একদম বুঝতেই পারবে না যে তুমি এটা গোলাপ ফুল না জবা ফুল যখন ফুটবে, ঠিক আছে। দেখাবো। এটা একটা টগর গাছ আছে, এটা ফুরুষ ফুলের গাছ, এটা সাদা ফুরুষ ফুলটা। আর এখানে একটা আম গাছ লাগিয়েছিলাম, ওটাও বেঁচে গেছে, এটা দেশি আমের গাছ, কেমন। এই যে এটা বেঁচে গেছে। তো এটা ফুল, এগুলো হচ্ছে সুপারি গাছ, দেখছো সুপারি গাছ। এটা 12টা সুপারি গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো গাছ মাত্র বেঁচেছে। এই মাটিটাতে না প্রচুর উই, উর্বর যেরকম উইও সেরকম। এই যে এটা একটা সুপারি গাছ, এটা একটা ছোট্ট টগরের গাছ, কেমন দেখছো না ফুলটা, ছোট্ট টগরের গাছ। এটা একটা গাছ, এইটা হচ্ছে একটা জবা গাছ। কালারটা এত সুন্দর, কুঁড়িটা দেখলে তোমরা বুঝতে পারবে, কেমন। এই যে দেখো কুঁড়ি, পিওর রানি কালার, আর এত বড় হয় ফুলটা, মানে পাপড়িগুলো 5টা পাপড়ি হয়, কিন্তু খুব বড় বড়, দূর থেকে মনে হয়েছে একটা প্লাস্টিক ফুল রেখে দেওয়া হয়েছে, এত সুন্দর, এত সুন্দর। গাছটাও দেখে বুঝতে পারছো কি সুন্দর। এই যে দেখো, এটা কালকে ফুটবে এই ফুলটা, দেখেছো? কুঁড়িটা যদি এত বড় হয় বুঝতে পারছো তাহলে ফুলটা কত বড় হবে। খুব সুন্দর এটা, এটা সারা বছরই থাকে, কেমন। এটা হচ্ছে দেশি গাঁদা, এই গাঁদাটাও আমার সারা বছর থাকে, জল পাই তো এখানটায়, এতে সারা বছর থাকে। এই যে কুঁড়ি এসছে, দেখতে পেয়েছো? এই যে এটা একদম বাসন্তী কালারটা খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর। আর এই দেখো এগুলো হচ্ছে গোলাপ, দেখছো? এটা না গোলাপি গোলাপ না সাদা গোলাপ বুঝতে পারবে না। এখন দেখছো যে গোলাপি কালারের কুঁড়িটা, কিন্তু যখন ফুটে যাবে না হালকা হালকা সাদা রং হয়ে যায়, কেমন। এই যে এবার সম্ভবত এটার হাজারি গোলাপ, আমি ঠিক নাম জানি না, আমার ভালো লেগেছে ব্যাস লাগিয়ে দিয়েছি এনে। এটা একটা ফুল গাছ, এরও আমি নাম জানি না, যেখানে যা পাই এনে লাগিয়ে দিই, ঠিক আছে, নাম জানারও তো দরকার নেই। এটা একটা জবা গাছ, এই জবাটাও কালারটা এত সুন্দর, একটা ফুল হয়েছিল তো ওটা ঝরে পড়ে গেছে, দেখাবো কোনোদিন ফুল হলে। খুব সুন্দর কালার, নর্মাল যে লাল কালারটা কিন্তু নয়, দারুণ কালারটা। অনেকগুলোই গোলাপ গাছ হয়েছে এই যে এদিকে। এইটা হচ্ছে আমার, এই ফুল গাছটা হচ্ছে, নামটা আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না গো, মানে 3-4টে ডাল লাগিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা বেঁচেছে, নাক চম্পা, সম্ভবত নাক চম্পা, হ্যাঁ এই ডালটা নাক চম্পা, সাদা ফুলটা হয়, খুব সুন্দর। আর এইটা হচ্ছে একটা ফুল গাছ, এরও আমি নাম জানি না, বাট জিনিয়া ক্যাটাগরির ফুলটা, ঠিক আছে, হলুদ কালারের হয়। এই যে দেখতে পাচ্ছ ফুলটা, এই যে দেখো ওই যে ওপরে দেখেছো ফুটে আছে, দেখো জুম করছি, ঠিক আছে, এই যে একবারে হলুদ কালারের ফুলটা হয়, বেশ জিনিয়া যে ফুলটা হয় না বড় বড়, ওইরকম ওই ক্যাটাগরির ফুল এটা। এটা গাছটা সারা বছর থাকে, কিন্তু ফুলটা এই সময় ফোটে।
এই যে দেখো ওটা একটা গাছ, এটা তো একটা সাদা গাছ দেখতে পাচ্ছ জবা ফুলের, কেমন। আর এইটা হচ্ছে আমার মাটি তৈরি হয়ে গেছে, কেমন। এখানে সবজি লাগানো হবে, তার মধ্যে লঙ্কা গাছ দেওয়া হয়ে গেছে অলরেডি। ওই যে অনেকটা দূর থেকে, অনেকটা দূর থেকে লঙ্কা গাছ দেওয়া হয়ে গেছে, বাকি সবজি আনতে হবে। আর ফুলকপি বাঁধাকপি ওই দিকটায় কিছু দেওয়া হয়েছে, চলো ওই দিকটা দেখি। এটা যে জল দেওয়ার জায়গা, নালা করা হয়েছে, জল যায়, কেমন। চলো এটা দেখো লাল মাটি, তবে এই ফুলগুলো আছে, এগুলো সম্ভবত টাইম ফুল। এই যেগুলো এখানে একটা জবা গাছ আছে, আজকে উঠোন নিকোনো হয়েছে, কেমন। গ্রামের দিকে তো, গ্রামের দিকে অগ্রহায়ণ মাসে প্রত্যেক বুধবার উঠোন নিকোনো করা হয় গোবর দিয়ে। এই যে আরও গোবর জমা হয়ে আছে, ঠিক আছে, প্রত্যেক বুধবারই এটা করা হয়। এই যে দেখো এটা এখানে একটা গোলাপ গাছ, এই যে কালারটা বলেছিলাম না ওইখানে, এই যে এটা হচ্ছে সেই কালারটা, দেখেছো ফোটার পরে কালারটা দেখো, এটা এই যে দেখো, এই যে কালারটা বুঝতে পারছো, এই যে দেখো এটা, এটা অথচ কুঁড়িগুলো দেখো একদম পিওর গোলাপি, দেখছো, এরকমই হয়ে যায়। আর এটা গন্ধরাজ গাছ, এখনও এটাতে ফুল আসেনি, জানি না আরও কতদিন সময় নেবে, দেখি। বেশ ঝাড় হয়েছে, আর কি পিঁপড়ে হয়েছে আমি দেখেছি গন্ধরাজ গাছে খুব পিঁপড়ে হয়েছে, দেখছো কালো কালো কাঠ পিঁপড়ে, যে প্রচুর পিঁপড়ে হয়েছে। এই যে এটা হচ্ছে একটা ছোট্ট টগর গাছ, এই যে খুব সুন্দর, এর চর্চা করলে না আরও সুন্দর হয় গাছগুলো, এত সুন্দর লাগে দেখতে, বাট কাটিং করতে হয় গাছগুলোকে দিয়ে। এই যে এটা হচ্ছে একটা লাল গোলাপ, কালারটা দেখো গোলাপের, just wow, oh my god, দারুণ দারুণ। আবার দেখো সেই একই গাছে, এ হয়তো অনেক সেই মতো খাবার পায়নি, এর অবস্থা দেখো, কিন্তু জাস্ট কালারটা দেখো কি সুন্দর না। এই যে দেখছো অনেকগুলোই ফুল ফুটেছে, কেমন দেখেছো কালারটা কি সুন্দর না। এগুলো সব আমি চর্চা করি, কারণ আমার মানে ফুল তো প্রিয়, বাট শীতের দিন আমি সবজি গাছও অনেক করি, ঠিক আছে, নানান রকম সবজি, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, যা যা পাই, ধনে পাতা, গাজর, অনেক কিছু করি। এখানে একটা জবা গাছ আছে, এখানেও আছে। তো ওই দিকটায় পুরো লঙ্কা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, আর এদিকটায় মাটি আছে জায়গা, এখানে ধনে পাতা, গাজর গাছ এগুলো লাগানো হবে বলে এদিকটা ছেড়ে রাখা আছে। ক্যাপসিকাম গাছ লাগানো হয়ে গেছে অলরেডি, এগুলো বাড়িতে খাওয়ার জন্যই করি, ঠিক আছে। কিন্তু এই যে লঙ্কা চারাগুলো, এগুলো বাড়িতে খাওয়ার জন্য নয়, এক বিঘে মতো লঙ্কা চারা, লঙ্কা গাছ লাগানো হয়েছে, ওগুলো তো বাড়িতে খাওয়া যায়, ওগুলো অবশ্যই মার্কেটে বিক্রির জন্য। আর এই যে দেখো এই দিকটায় ফুলকপি, বাঁধাকপি কম কম করে অলরেডি লাগানো হয়ে গেছে, ঠিক আছে, আরও নিয়ে আসবো। এটা কলা গাছটা জল দেওয়া হয়েছিল, এদিকটা কাদা, ঢোকা যাবে না। ওই যে পালং শাক, পালং শাক আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে পালং শাক খেতে। এখন তো দেবো নোটে শাক, পালং শাক, আর কলমি শাকের চারাও ফেলবো। আর বাজারে আমি দেখেছি অলরেডি ফুল গাছ চলে এসেছে, তো আমি সেদিন দেখে আর লোভ সামলাতে পারি না, বলছি না মাটিটা একদম ঠিকঠাকভাবে তৈরিও হয়ে গেছে, এবার নিয়ে এসে লাগাবো। যখন ভরা ফুলের বাগান হবে, সবজির বাগান হবে, আবার তোমাদের দেখাবো। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে। আমার মোটামুটি শীতের কাজ শুরু হয়ে গেছে, বাগান চর্চার কাজ। যদিও সারা বছর বাগান চর্চা করে থাকি, কিন্তু শীতের ব্যাপারটা একটু আলাদা, তাই না? নানান রকম গাছ পাওয়া যায়, ফুল গাছ, সবজি গাছ, মানে নিজের মনের মতো করে যদি জায়গা থাকে তো নিজের মন খুশি যত খুশি লাগাও, হাজার রকমের ফুলের গাছ, বাহারি ফুলের গাছ। তাই আমার তো অনেকটাই জায়গা, আর আমি লাগাইও, ঠিক আছে। তো চলো আমার এই ছোট্ট বাগান দেখে কেমন লাগলো বলো। আমার এগুলো তো অবসর কেটে যায়, ঠিক আছে। আমার খুব পছন্দের জায়গা, যখন কোনো কিছু করা থাকে না তখন এদের সাথে খুটখুট করে লাগতেই থাকি, কোনো গাছের গোড়াতে খোসাতে থাকি, কাকে জল দিচ্ছি, কাকে জৈব সার দিচ্ছি, এই করতে থাকি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো জানিও ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।